কচু শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী আসলে আমরা সকলে কম বেশি জানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার কচু শাকের একটি রেসিপি। এখানে আমি কিছুটা কচু শাক নিয়ে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর একটি ফ্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন উপরে দিয়ে দিব 5-6টার মতো রসুন, দিয়ে দিব কিছুটা পানি সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হতে হতে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এই যে এখানে দিয়ে দিলাম গোটা জিরা, ধনিয়া, আর দিয়ে দিলাম এই কয়েকটা মেথি মশলা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এগুলো একটু টেলে নিব যাতে করে পুড়ে না যায়, সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। ওভাবে করে টেলে নিতে হবে। অল্প আঁচে এই মশলাগুলাকে আমি ভেজে নিব যাতে সুন্দর একটা সুঘ্রাণ বের হলে নামিয়ে এগুলাকে আমি এখন গুঁড়া করে নিব। এই যে আমি আমার যে শাকটা সিদ্ধ করার জন্য দিয়েছিলাম এটা একটু চেক করে দেখব। এটা কিন্তু এখনও হয় নাই, আর একটু সেদ্ধ হতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে আরও 2-1 মিনিট অপেক্ষা করার পর কিন্তু এগুলা পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে যে গোটা রসুনগুলো দিয়েছিলাম ওগুলো একটু ভেঙে ভেঙে দিব। রসুনগুলো ভেঙে দিব, শাকটা ভালো করে মিশিয়ে নিব। এই যে আমার এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি অন্য একটি প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিই। সরিষার তেলের উপর দিয়ে দিব কিছুটা রসুন কুচি, কিছুটা কালো সরিষা। এই রসুনটা কচু শাকের মধ্যে, কচু শাক, কচুর লতি বলেন, এখানে যত বেশি দিবেন গলা একদমই ধরবে না, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব এখন আগে থেকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছের উপরে খোসাটা ফেলে দিয়েছি আমি, চাইলে ওটা সহ দিতে পারেন। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। পানিটা দিব এই চিংড়ি মাছগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব একদম লো হিটে। এই যে আমার কিন্তু হয়ে গেছে, ওগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব সেই কচু শাক, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিব। আর দিয়ে দিব কিছুটা তেঁতুলের পাল্প। আপনারা চাইলে এখানে তেঁতুলের বিচি সহ দিতে পারেন। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটি একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটিতে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না।
আমি এভাবে মিশিয়ে ভালো করে 2 মিনিটের জন্য একটু একদম লো হিটে চুলায় রাখবো, যাতে করে যে গায়ে, কচু শাকের গায়ে কোনো পানি থাকলে পানিটা যাতে শুকিয়ে যায়। এই যে একদম শুকনো শুকনাই হয়ে গেছে। যে এখন আমি নামিয়ে নিব। এভাবে একবার কচু শাক বাসায় রান্না করে দেখবেন, এই কচু শাক যে খেতে কতটা টেস্ট, নিজেকে নিজে অবাক হয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।